নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের বিশেষ দুর্গাপুজো ব্লগে। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কলকাতার অত্যন্ত জনপ্রিয় পুজো chakraberia sarbojanin দুর্গোৎসব। এবারে তাদের থিম প্রথা। প্রথা মানে আমাদের সংস্কৃতি, আমাদের উত্তরাধিকার, সেই ধারা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে। chakraberia sarbojanin এবারে সেই চিরন্তন বাংলার সামাজিক ও পারিবারিক ঐতিহ্যকে তুলে ধরেছে তাদের শিল্পকর্মে। প্রবেশদ্বারে ঢুকতেই দেখা যাচ্ছে বাংলার গ্রাম জীবনের অনন্য ছাপ। এখানে রয়েছে মাটির ঘর, কলসি, আলপনার আঙিনা আর লোকশিল্পের নিদর্শন। প্রতিটা অংশ যেন আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দিচ্ছে। মণ্ডপে ঢুকেই আপনারা দেখতে পাবেন মায়ের বিসর্জনের এক প্রতিরূপ, যেখানে মনে হবে মাকে সত্যিই বিসর্জন দেওয়া হয়েছে। এই প্রতিরূপ দেখে মনে হবে মা সত্যিই যেন জীবন্ত। তার চোখের দিকে তাকালে মনে হবে যেন মা অনেক কিছু বলতে চাইছেন তার চোখের ইশারায়, যেন তাকে সত্যি সত্যি বিসর্জন দিয়ে দেওয়া হয়েছে। মা আসেন দিন পাঁচেকের জন্য, তারপর চলে যান কৈলাসে। প্রতি বছরই সেটা ঘুরে ঘুরে আসে, কিন্তু মায়ের বিদায়টা হয় বিসর্জন দিয়ে। বিসর্জন শব্দটা কিন্তু মায়ের বৎসরান্তে আসা যাওয়ার সঙ্গে একেবারেই মানানসই নয়। বিসর্জন শব্দটি চিরবিদায়ের মতো। বাংলা অভিধান মতে ত্যাগ বা পরিত্যাগ, অর্থাৎ এর সঙ্গে আর ফিরে না আসার একটা যোগ রয়েছে। প্রতিমা বিসর্জনের সঙ্গে তার সামঞ্জস্য নেই বললেই চলে। কিন্তু আমাদের ভারতীয় সমাজের মেয়েদের ক্ষেত্রে এই বিসর্জনের একটা নিগূঢ় সম্পর্ক রয়েছে। সীতার পাতাল প্রবেশ, কিন্তু সেই সীতারই বিসর্জন। এবার আসি প্রতিমার কথায়। মা দুর্গাকে এখানে ঐতিহ্যবাহী রূপে শাস্ত্রীয় ভঙ্গিমায় সাজানো হয়েছে, যেখানে প্রতিটি অলঙ্কারে এবং রঙে রয়েছে বাংলার প্রথার অনুকরণ। সাবেকি ঢঙের এই প্রতিমায় তুলে ধরেছে ধর্মীয় আচার আর পারিবারিক মিলনের বার্তা।
ওটা নয়, নিচেরটা।
কি এটা? কালকে ওদিকেও আছে। বন্ধ হোক।